নমস্কার, আজ আমরা ছোট বাচ্চাদের মজার ছড়া নিয়ে আলোচনা করব। বাচ্চাদের এই মজার ছড়াগুলি খুবই সুন্দর এবং অনেক কাজেই এই ছড়াগুলি প্রয়োজন হবে। আজ যে ছড়াটি নিয়ে আলোচনা করব সেটি হলো হযবরল, যার লেখক হচ্ছে sukumar roy. এই sukumar roy-এর অনেক ছড়া রয়েছে, তোমরা চাইলে আরও ছড়া পড়তে পারো sukumar roy-এর, খুব মজার মজার ছড়া। তো আজ যে ছড়াটি নিয়ে আলোচনা করব হযবরল। একের পিঠে দুই চৌকি পেতে শুই, একের পিঠে দুই চৌকি পেতে শুই, পোটলা বেঁধে থুই গোলাপ চাপা জুই। যে পোটলা বেঁধে থুই গোলাপ চাপা জুই, একের পিঠে দুই চৌকি পেতে শুই, পোটলা বেঁধে থুই গোলাপ চাপা জুই। ইলিশ মাগুর রুই হিংচে পালং পুই, ইলিশ মাগুর রুই হিংচে পালং পুই, শান বাঁধানো ভুই গোবর জলে ধুই, শান বাঁধানো ভুই গোবর জলে ধুই, কাঁদিস কেন তুই? বলছে একের পিঠে দুই চৌকি পেতে শুই, পোটলা বেঁধে থুই গোলাপ চাপা জুই, ইলিশ মাগুর রুই হিংচে পালং পুই, শান বাঁধানো ভুই গোবর জলে ধুই, কাঁদিস কেন তুই? আমরা যদি দেখি এখানে এই লাইনের ভেতরে কিছু কিছু ওয়ার্ড বা শব্দগুলো রয়েছে, সেগুলো অন্য টাইপের, সেগুলো মানে কি আমরা একটু দেখে নিই খুব ছোট্ট করে। এখানে বলছে একের পিঠে দুই, আমরা সকলেই জানি একের পরে দুই। চৌকি পেতে শুই, আমরা জানি চৌকি মানে কি, যেখানে আমরা ঘুমাই। পোটলা মানে কোনো কাপড় টাপড় যখন একসাথে কোনো কিছু গিট মেরে রাখে কোনো কাপড় দিয়ে, সেটাকে পোটলা বলে। আর হচ্ছে গোলাপ চাপা জুই, মানে গোলাপ চাপা জুই সবকটাই একটা ফুলের নাম। আমরা যদি দেখি ইলিশ মাগুর রুই, তো ইলিশ মাগুর এবং রুই সবকটা মাছের নাম। হিংচে পালং পুঁই, যদি আমরা দেখি এগুলো সব শাকের নাম, শাক। এবং শান বাঁধানো ভুঁই, শান মানে হচ্ছে অনেকের মেঝে আছে সেই শান যেটাকে সিমেন্ট দিয়ে বাঁধানো হয়। ভুঁই মানে হচ্ছে মাটি, মাটির ওপরে যেটাকে আমরা ওই রাজমিস্ত্রি যে কাজ করে তোমরা সকলেই জানো যে বালি সিমেন্ট দিয়ে, সেটা হচ্ছে ভুঁইটাকে শান দিয়ে বাঁধানো আছে। গোবর জলে ধুই, গোবর হচ্ছে আমাদের যে গোমাতা রয়েছে সেই গরু, সেই গরুর হচ্ছে পটি যাকে বলে, সেটা হচ্ছে গোবর। এবং কাঁদিস কেন তুই, বলছে কাঁদছে মানে কাদা, এই হচ্ছে প্রয়োজন। এখানে যদি আমরা দেখি এখানে গোলাপ, গোলাপ হচ্ছে একটা ফুলের নাম, খুব সুন্দর, ফুলেদের রাজা হচ্ছে গোলাপ। এই ছড়াটা আপনারা বারবার পড়বেন, খুব সহজেই মুখস্থ হয়ে যাবে। ধন্যবাদ।